শুরু করো। এখন লাফ দিতে আসছে হোসেন, মিস্টার হোসেন। এই ও মিস্টার হোসেনের লাফ এখন দিব নুরু। ইয়ামিন, ইয়ামিন গেছে অনেক দূরে। ওরা আবার উঠে আসছে আবার লাফ দেওয়ার জন্য। এক এক করে উঠেছে নুরু, ইয়ামিন, হোসেন। হ্যাঁ, হোসেন ওটা পারবা লাগে নাই। হ্যাঁ, দাও এখন দেবে কে? নুরু না ইয়ামিন? ইয়ামিন, ইয়ামিন হচ্ছে ছুটে, এই যে দিল লাফ, এই ও। এখন দিবে কেরা? মারামারি করে না। দাও দাও, একজন দাও। নুরু দে, নুরু দে, নুরু দাও। হোসেন দাও, হোসেন দাও। হোসেন দাও, হোসেনই পারবো। ওই যে হোসেন দিছে, হোসেন ছুটে এসছে, যে লাফ, এই ও লাফ। এখন নুরু দিবি, নুরু দিবি, নুরু আসছে ছুটে, উড়ে দূরে করে, এই যে লাফ দিল রে নুরু। যে লাফালাফি করে এই পোলাপানরা, সত্যি অসাধারণ একটা ভিডিও হতে যাচ্ছে। কোথায় উঠছে দেখেন, 5 ফুট উপরে উঠছে। এই যে ভয়ঙ্কর, এই ভয়ঙ্কর ডিস্টার্ব। এই রে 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 রে, কেমন লাফ দিল রে। এই সুস্থ আছিস নি? এই ব্যথা পাস নাই তুই? কেমন লাগে লাফাই না? কেমন লাগে?
ভালো, ভালো।
কেমন লাগে?
মধু, মধু, রসমালাই, রসমালাই।
আর কি লাফ হবে? আর লাফ হবে? দাও, দাও, লাফ দাও।